পশ্চিম জগৎপুরের আজকে নির্বাচন আলোচনা সভার শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত আছেন আমাদের নতুন প্রিয় মুখ বাংলাদেশ ছাত্রলীগ বুড়িচং উপজেলা শাখা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক বুড়িচং উপজেলার পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ বাসির খান উপস্থিত আছেন সকল মুরব্বী কারাম নেতৃবৃন্দ যুবক ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন আসন্ন বুড়িচং উপজেলা পরিষদের নির্বাচনের প্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ বাসির খান, উনত্রিশ তারিখ আমাদের নির্বাচন। এই নির্বাচন আমাদের যুবক তরুণ যে প্রার্থী বাসির ভাই, আজকে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করব। আপনারা আমরা দীর্ঘদিন দেখেছি যারা দীর্ঘদিন প্রার্থী হয়েছে, আপনারা দেখেছেন পাঁচটি বছর নির্বাচন করে উনি জয়লাভ করেছে, পরিষদ চালিয়েছে, একটা দিন এই জগৎপুর মাটিতে সময় নেই। আপনারা দেখেছেন। আরেকজন প্রার্থী দুই হাজার নয় সালে যখন আমরা আমরা ভোট দিয়ে নির্বাচিত করেছিলাম ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী প্রার্থী রেজাউল ভাই, উনি পাঁচ বছরে নির্বাচন করে এসেছে, আবারও নির্বাচন করে আসছিল আস্তে আস্তে, কিন্তু আমরা দেখতে পাইনি ওনাকে। যাক, আমি প্রশংসা কথা বলি না। আজকে আমি আপনাদের কাছে একটি আকুল আবেদন, আমি এই ব্লকের সন্তান, আপনাদের সন্তান, আপনাদের প্রিয় মানুষ কেউ ছোট ভাই কেউ ভাতিজা, আপনাদের কাছে আমার অনুরোধ, এটা নাগর সমাজ একটি ঐতিহ্য সমাজ, এই সমাজ একটি বহুদিনের বহুদিনের সমাজ। আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে একটি মার্কা ভোট দেব, যে মার্কাটা আমাদের তেরো তারিখ আমাদের নির্ধারণ হবে, কোন মার্কাটা নিয়ে আমরা নেব। আজকে যারা আমরা এখানে উপস্থিত হয়েছি মেজরিটি নাগর সমাজের লোক। আজকে আকাশটা মেঘলার কারণে আমরা বেশি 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 লোক ছিল, আকাশটা মেঘলার কারণে বিভিন্ন জায়গায় সরে গেছে, কিন্তু নাগর সমাজ আমরা একটি একটি মিটিং করব, আর বেশি সময় নাই, একটি মিটিং বিশাল অঙ্ক ধরে আমরা ওই নাগরা বাড়িতে একটি মিটিং করবো, সকল ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করার চেষ্টা করব। আজকে যদি এই ব্লকে আমরা তেইশশো তেইশশো পঁচিশ পঁচিশটা ভোট আমরা যদি মেজরিটি ভোট দিতে পারি, তখন আমি গর্ব করতে পারবো বুড়িচং দিয়া ভাই, আজকে আমাদের সমাজের থেকে আমরা ভোট দিয়ে আপনাকে সর্বোচ্চ ভোট দিয়েছি। আর যারা আমাদের, আমি বাসি গেছে একটি আকুল আবেদন, আজকে আমার ঘর, এটা আমার জন্মভূমি, এটা আমার মাতৃভূমি, কিন্তু পশ্চিম জগৎপুরে মানুষ অনেক অবহেলিত, অনেক মেম্বার চেয়ারম্যান এখান থেকে হয়ে যায়, এখানে মানুষ ঐক্যবদ্ধ থাকে সবসময়, যার সাথে বুক দেয় তার সাথে পিঠ দেয়, তারা কথা কাজে ঠিক থাকে। কিন্তু একটি রাস্তা আপনার কাছে আমার পরবর্তী বক্তব্যরা বলেছেন, আরেকটি রাস্তা যদি সরকারের বাইর যেতে এক কিলোমিটার, আল্লাহ যদি আপনাকে নির্ধারণ করে, আল্লাহ যদি আপনাকে ভাগ্য রাখে উপজেলা পরিষদের চেয়ারম্যান হন, আজকে পশ্চিম জগৎপুর পক্ষ থেকে আমি এই সমাজের সন্তান হিসেবে পক্ষ থেকে আপনাদের কাছে একটা আকুল আবেদন, দুইটা রাস্তা বাস্তবায়ন আপনি করবেন, আর একটা ব্রিজ।
একটা ব্রিজ ব্রিজ।
আর আমরা আপনি ফেল করেন বা পাস করেন, আল্লাহ যেহেতু আমরা আপনার পাশে আজকে কথা দিয়েছি, আমরা আপনার আপনার পাশে দুঃখে সুখে সর্বকাজে আপনার পাশে ফেল করলেও থাকবো, পাস করলেও থাকবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন নয়টি ইউনিয়ন, নয়টি ইউনিয়নে আমাদের সমাজের ভিতরে যারা এখানে আছে, আত্মীয় স্বজন আছে, ভাই বন্ধু বন্ধু বান্ধব আছে, তাদেরকে একটা মেসেজ দিবেন বাসির খানের সম্বন্ধে। একটি কথা বলবেন, আজকে বাসির খান সর্বকাজে মানুষের খেলাধুলা, বিয়া শাদী অনুষ্ঠানে মৃত্যু শেষ দিন পর্যন্ত, জানাজা পর্যন্ত উনি উপস্থিত থাকে। উনি একজন ভালো মানুষ। আপনাদের কাছে আমি হাত জোড়ে অনুরোধ করে বলছি, আপনারা আপনারা গণতান্ত্রিক দেশে একটি ভোটে সবচেয়ে মূল্যবান সম্পদ। একদিন কষ্ট করবেন, পাঁচ বছর পাঁচ বছরের দায় দায়িত্ব আমাদের চেয়ারম্যানের থাকবে। আজকে আমি এই বিধান বক্তব্য দীর্ঘ করতে চাই না, আমাদের অতিথিবৃন্দরা বক্তব্য দেবেন। আজকে এখানে আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।